তো দুইটা আজকে গরু দেখাবো, একদম মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে? একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান। দর্শকের দেখাও যে বাচ্চা দুটো একদম প্রান্তিক খামার থেকে নিয়ে আসা, ঠিক আছে? আর খুবই চমৎকার গরু হবে, আর এদের মার দুধের রেকর্ডটা অনেক ভালো, ঠিক আছে? একদম প্রান্তিক খামার থেকে নিয়ে আসা, কৃষকের বাড়ির থেকে নিয়ে আসা, ঠিক আছে? খুবই চমৎকার গরু। দর্শক ইনশাল্লাহ এইসব গরু নিয়ে যদি খামার আর শুরু করে, আশা করি খামার লসের দিক দিয়ে যাবে না। আর দামও খুবই সীমিত দাম, হালকা সীমিত দাম রাখছি। দুইটা গরুর দাম রাখছি 1,40,000 টাকা। তারপরেও দরদাম করে দর্শক আমার থেকে জিনিস নেবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে বাড়ি, খামার একসঙ্গে ইনশাল্লাহ।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দুইটা 8 মাসের বকনা বাছুর দেখাবো, খুবই চমৎকার গরু ইনশাল্লাহ, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়াই গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখা,
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু, দর্শকের দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে। আসলে চামচুচা অনেক রসুনের চোচার মতন পাতলা, হ্যাঁ, গলা কম্বল লাভে কোনো কিছু না, একটা ডবল বডির বাচ্চা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
বয়স 8 মাস প্লাস।
৮ মাস প্লাস বয়স আছে।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল, একদম প্রান্তিক খামার থেকে নিয়ে আসা এই গরুগুলা, ঠিক আছে?
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
চলা বা আসলে কি বলবো, নিজের জিনিসের প্রশংসা নিজে করলে হবে না, দর্শক আসলে দেখুক যে কতটা জায়গা আছে এর ভিতরে, ঠিক আছে? একদম জায়গা দেখো তুমি মধু এর ভিতরে, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই দারুণ জায়গা আছে দর্শক।
খুবই চমৎকার একটা গরু।
এটা রেড ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, কানগুলা দেখো তো একদম ছোট ছোট পশম কত কানের ভিতরে, অনেক অধিক পশম গরুগুলা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে এটা কেমন দাম রাখবেন?
এটা কোনো ভাই যদি নেয়, দাম রাখছি আমি দুইটার দাম রাখছি একসঙ্গে জোড়া ধরে 1,40,000 টাকা। এটা যদি নেয় সেক্ষেত্রে 70,000 টাকা দাম রাখছি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখা,
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, দর্শকের দেখাও মাথাটা, নাক মুখ একদম সাদা, পার্সেন্টটা কতটুকু আসছে, পা হাত পা গুলো অনেক সুন্দর মোটা মোটা, চামচুচা রসুনের চুচার মতন।
হুম হুম
দর্শককে আসলে দুইটা করে গরুই দেখাই আমি, তুমি জানো দাদু আমি বেশি গরু সংগ্রহ করিনি, দুইটা চারটা করে গরুই সংগ্রহ করি। তা আশা করি আমার মতন আমি সংগ্রহ করে দর্শক নিতে পারবে। এর উপরে বাংলাদেশে জাতমানের গরু হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর ওই আমরা 100 বলবো না, 100% এ পার্সেন্ট ওটা না, আমার বাংলাদেশের ভিতর টপ গরু হচ্ছে এগুলা, ঠিক আছে? অধিক দুধের গরু হবে। আর মাজাটা, ঠিক আছে, কতটা চওড়া, ঠিক আছে, মাজাগুলা পাগুলা স্ট্রেট বাই স্ট্রেট, বানতলাগুলা হতে হবে গরু।
হুম
দর্শক দেখলে আসলে বুঝতে পারবে যে গরু মুখে না, আসলে বাস্তবে গরুর জায়গা কি আর গরুর ইয়া বানগুলা দেখো তো কত ফাঁকে ফাঁকে, ঠিক আছে, অনেক দূরত্বে বান আছে।
অনেক দূরত্ব নিয়ে আসছে।
এইসব গরুগুলো আসলে অধিক দুধের একটা গরু হবে।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন দাম?
এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নাই, এটারও দাম রাখছি 70,000 টাকা।
70,000।
হ্যাঁ, জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নাই, আমার সাথে ফোনে আলাপ আলোচনা করলে ইনশাল্লাহ কম বেশি করে দুইটা গরু একসঙ্গে দিয়ে দিব।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের আসলে কিছু বলার নাই, দর্শক আমাদের চেয়ে সচেতন বেশি। তো ইনশাল্লাহ প্রতি সপ্তাহের মতনে দুটা গরু আজকে দর্শকের কাছে নিয়ে আসছি।
হুম
আশা করি আমার কাছ থেকে আমার গরুগুলো ভালো হবে। তো দর্শকের কাছ থেকে যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবে। আর আসলে গরু এখন আমরা তো জাতমানের হিসাবটা বাদ দিলাম, দর্শক আমার হিসাবে বেশি চেনে, ঠিক আছে।
হুম হুম
তো দর্শকে বলবো যে আসলে বকনা গরুগুলো আপনি মাংস দেখে কিনবেন না, ওর গরুগুলো হাড় দেখে কিনবেন, আপনারা জিতবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে মাংস গরুগুলো নিয়ে যায় লালন পালন করলেও মাংস হয়ে যায়, ঠিক আছে, ওটা দিয়ে আর কনসেপ্ট আসবে না, ঠিক আছে। তো এই বলে আমার বক্তব্য আজকের মতন শেষ করছি। ইনশাল্লাহ দর্শক যদি আমার থেকে গরু নেয় ইনশাল্লাহ নিতে পারবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।